নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আমি আজকে একটা নতুন রেসিপি তোমাদের সামনে তুলে ধরেছি, সেটা হচ্ছে সরু চকলি বানাবো। এটা অনেক পুরানো দিনের রান্না মেনু, আর আমার মা ঠাকুমাদের কাছ থেকে আমরা দেখেছি ছোটোবেলায় যে সরু চকলি বানানো। তো আমি আজকে সেই রেসিপিটা ভাবছি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, আমি কিভাবে আজকে সরু চকলি বানাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানে আমি ডাল নিয়ে নিয়েছি, কলাই, কাঁচা কলাই, ওটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালবেলায়, এটা নিয়েছি। তো আর এখানে নিয়েছি, মা ঠাকুমাদের দেখতাম একটু কাঁচা লঙ্কা দিত, ঝাল ঝাল খেলে একটু ঝাল ঝাল তারা লঙ্কা দিয়ে খাবে। আর যদি কেউ লঙ্কা ছাড়া যদি খেতে চাও তারা লঙ্কা ছাড়াই বানিয়ে খেতে পারেন, যে যেরকম খেয়ে অভ্যস্ত সে সেরকম সেটাইভাবে করে খেতে পারেন। তো আমি আজকে কাঁচা লঙ্কা নিয়েছি 4টে, একটু আদা নিয়েছি টুকরো, আর একটু 4টে গোলমরিচ নিয়েছি, আর এখানে নিয়েছি ধনে পাতা। তো ধনে পাতাটা আমি দিচ্ছি, তো আপনারা মন না চাইলেও ধনে পাতাটা না দিতে পারেন। তো আমি একটু দেব, দেখি কেমন টেস্টটা হয়, আশা করি ভালোই লাগবে খেতে। তো আমি হচ্ছে গা এগুলো মিক্সচার বাটিতে পেস্ট করে নেব। আর একটা জিনিস দেখাচ্ছি, এখানে আমি 2 কাপ চালের গুঁড়ি নিয়েছি। আপনারা মন চাইলে আতপ চাল ভিজিয়ে ডালের সাথে মিক্সড করে নিতে পারেন। আমি চালের গুঁড়িটাও ওর সাথে মিশিয়ে নেবো ডালের সাথে। আগে ডালটা একটু পেস্ট করে নিই। তো আমি 2 কাপ নিয়েছি, পরিমাণ মতন আমি দেব, সবটা দেব না, পরিমাণ মতন মেপেই আমি দেব। তো দেখতে থাকুন আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। আজকে আমি নতুন রেসিপি করছি সরু চকলি। কেমন বন্ধুরা? চলুন যাই, আমি ডালগুলো পেস্ট করে নিয়ে আসি। তো মিক্সচার বাটিতে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি, কলাইগুলো। এগুলো সাদা বিউলির ডাল দিয়েও করতে পারেন, কাঁচা কলাই দিয়েও করতে পারেন, যে যেটা করে অভ্যস্ত, খেয়ে অভ্যস্ত। তো আমি ডালগুলো নিয়ে নিয়েছি, এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আচ্ছা, আমি ধনে পাতাটা দিয়ে দিলাম, আমি আদা টুকরোগুলোও দিয়ে দিলাম, দিয়ে একসাথে আমি পেস্ট করে নেব। আর 4টে গোলমরিচ দিয়ে দিচ্ছি, কেননা সর্দি মুখে একটু ঝাল ঝাল হবে। এই যে গোলমরিচ দিয়ে দিলাম। আমি পেস্ট করে নিয়ে আসি, জল দেবো এর মধ্যে অল্প করে। সব কিছু নেওয়া হয়ে গেছে, আমি পরিমাণ করে জল দিয়ে দিলাম, এটা পেস্ট করে নেব। বন্ধুরা চলো যাই, এটাকে আমি মিক্সচারে ঘুরি। তো বন্ধুরা আমি চলে এসেছি আবার রান্নাঘরে। এই দেখো আমি পেস্ট করে নিয়ে এসেছি, এই যে আমি এবার এই বাটিতে ঢেলে নিচ্ছি।
এবার একটু জল দিয়ে চালের গুঁড়িগুলো এর মধ্যে দিয়ে আমি আর একটু ঘুরিয়ে নিয়ে আসি, কেমন বন্ধুরা? তো আমি চালের গুঁড়িটাও দেখো কি সুন্দর ঘুরিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো আমি ঢেলে দিচ্ছি। এবার লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। চলে এসেছি বন্ধুরা আমি আবার রান্নাঘরে। তো আমার এই দেখো এইভাবে করে পেস্টটা করে নিয়েছি। আমি এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ তো দিতেই হবে, লবণ না হলে তো স্বাদ আসবে না বন্ধুরা। এবার এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেবো এরম করে করে। তো বন্ধুরা আমি এইভাবে পেস্টটা করে নিয়েছি, দেখো এরকমভাবে করে নিয়েছি। আমি এবার ওভেনটাকে ধরিয়ে তাওয়াটা বসিয়ে দেবো। ওভেনটা ধরিয়ে দিচ্ছি, তাওয়াটা বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হোক। তো বন্ধুরা আমার তাওয়া গরম হয়ে গেছে। আমি তাওয়াতে অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা মন চাইলে সর্ষের তেলও দিয়ে করতে পারেন। অল্প করে তেল দিয়ে দিচ্ছি। আর তেলের তাওয়াটা ভালো করে মুছে নেব। এবার আমি এক হাতা পরিমাণ ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটা আমি পাতলা করে চারিদিকে দিয়ে দিচ্ছি।
कैसे लेबै? बाबा कैसे
কিছুক্ষণ ওটা সেদ্ধ হোক। দেখো বন্ধুরা, অল্প আঁচ দিয়ে আমি পুরোটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার উল্টে দিচ্ছি। এই দেখো, উল্টে দিলাম, কি সুন্দর লাল লাল হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। এই দেখো, ধনে পাতাটা দেওয়াতে সবুজ সবুজ হয়েছে। এই দেখো, এরকম করে প্রত্যেকটা আমি সরু চুকলি করে নেব। মা ঠাকুমাদের দেখেছি আরও বড় করে করতে, তো আমি যতটা পেরেছি বড় করেছি। এইভাবে সবগুলো করে নেব। বন্ধুরা, চলে এসেছি আমি রান্নাঘরে। দেখো কত বড় বড় সরু চুকলি বানিয়েছি। দেখো, হয়েছে বন্ধুরা। এবার খেতে কেমন হবে টেস্ট করে তোমাদের বলবো। এই দেখো, এটা কি দিয়ে খাওয়া যায় বলো? এটা দই দিয়ে রায়তা বানিয়ে খাওয়া যায়, সস দিয়েও খাওয়া যায়, কিংবা আলুর একটা কারি বানিয়ে নিলে পারে টক টক ধনে পাতা দিয়ে ঝাল ঝাল করে সেটা দিয়েও খেতে পারবেন। তো আমি আসছি আবার ঘুরে। তো আমি প্লেটে সাজিয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরাই। দেখো, আমি আজকে সস দিয়েই খাচ্ছি, কেননা দই নেই আমার ঘরে, ওই জন্য আমি আজকে সস দিয়ে খেয়ে বলছি নরম হয়েছে। দেখো, এরকম দুর্দান্ত একটা দারুণ রেসিপি আপনারা ঘরে তৈরি করে খাবেন, খুবই মজাদার একটা খাবার, দারুণ। আমি এই প্রথম বানিয়েছি, বহুদিন পর খাচ্ছি এই নতুন খাবারটা। আমার খুব ফেভারিট খাবার এটা, দারুণ। রাখছি বন্ধুরা, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।